নমস্কার, good morning. Astro tarot with দেবিকাতে আমি দেবিকা ঘোষ, আপনাদের ট্যারো কার্ড রিডার, আপনাদের বন্ধু এবং আপনাদের ভালোবাসার মানুষ। শুভ সকাল প্রত্যেককে, সকালে সুন্দর মিষ্টি শুভেচ্ছা দিয়ে রিডিংটা শুরু করবো। আজকে হচ্ছে সতেরোই নভেম্বর। সতেরোই নভেম্বরের কারেন্ট এনার্জি, কারেন্ট ফিলিংস, আপনি যাকে নিয়ে দেখতে চান তার বর্তমান অনুভূতি কি, ঠিক আছে? কিন্তু তার আগে কিছু কথা আমি বলি, এবং আমি বলেও এসেছি বহুবার, একবার নয় বহুবার, আমার মুখস্থ হয়ে গেছে। ইউটিউব যে রিডিংগুলো দেয়, ইউটিউব থেকে আপনারা কোনো সোশ্যাল প্ল্যাটফর্ম থেকে যে রিডিংগুলো পান, এগুলো আপনাদের কোনো পার্সোনাল রিডিং নয়, ঠিক আছে? বারবার করে বাস্তবটা বোঝার চেষ্টা করবেন যে আমি ডেলি বেসিক রিডিং বলেই এটা আমি ক্লেম করে বলি যে সেটা আমার একান্তই পার্সোনাল রিডিং, সেটা কিন্তু নয়। কারণ ইউটিউব যে রিডিংগুলো বা সোশ্যাল সাইডে, সোশ্যাল প্ল্যাটফর্মে যে কোনো রিডিং দেখছেন, সেটা যে একান্তই আপনার নিজস্ব ব্যক্তিগত, সেটা কখনোই আপনি ক্লেম করতে পারেন না। হ্যাঁ, লাইক করতে পারেন, ভালোটাকে ক্লেম করতে পারেন যে এই জিনিসটা যেন আমার সাথে হয়, এই ভালোটা যেন আমার সঙ্গে ঘটে, জাস্ট এটুকুনি। তা বলে যে রিডিংটা দেখছি সেটাই আমার, এরকমভাবে গায়ের জোরে কখনো কোনো রিডিংকে ক্লেম করা যায় না, ঠিক আছে? আর দ্বিতীয়ত হচ্ছে, আমি এই কথা বলছি কেন, কারণ কালকে রাত্রিরের ভিডিওতে কিছু কমেন্ট আমি দেখলাম একজনেরই, যে এতদিন ধরে রিডিং দেখছি কিছু হচ্ছে না। তো রিডিং দেখছো, আমি এই কথাটা বহুবার বলে এসেছি, বিনা এক্সপেকটেশনে, বিনা এক্সপেকটেশনে যদি কোনো রিডিং দেখতে পারো দেখো, না হলে রিডিং দেখা বন্ধ করে দাও। কারণ কেউ কখনো দাবি দিয়ে বলতে পারে না। যারা চ্যানেল কন্টিনিউ করার জন্য, সাবস্ক্রাইবার পাওয়ার জন্য, ভিউজ পাওয়ার জন্য করে, তাদের ব্যাপারটা সম্পূর্ণ আলাদা। কিন্তু আমি দেবিকা ঘোষ পরিষ্কার নিট অ্যান্ড ক্লিন বাংলা কথায় বলি যে আমরা যে রিডিংগুলো দিই এগুলো একটা জেনারেল বেসড রিডিং, এগুলো কারোর ব্যক্তিগত রিডিং নয়। অতএব ব্যক্তিগতভাবে নিজের লাইফের সাথে না ম্যাচ করলে জোর জবরদস্তি আমার কেন আমার এটা হলো, কেন ওটা হলো, আপনি তো বলেছিলেন, এরকম হাসানো, মানে আমি রীতিমতন হাসি এরকম কমেন্ট দেখে যে মানুষ কী ভেবে এভাবে কমেন্ট করে। কারণ এগুলো একটা জেনারেল রিডিং। আমি বারবার বলি, বিনা এক্সপেকটেশনে যদি দেখতে পারো ট্যারো রিডিং দেখো, এক্সপেকটেশন নেই মানে আমার পার্টনার কবে ফিরবে, আমি এরকমও বলে দিয়েছি যে ছ বছর, পাঁচ বছর, দশ বছর, দু বছর, তিন বছর নো কন্ট্যাক্ট সিচুয়েশনে আছে, তাদের পার্টনার মায়া ত্যাগ করে দিয়েছে। না হলে সত্যিকারের বলুন, কেউ কাউকে ভালোবাসলে, কেউ কাউকে সত্যিকারের ভালোবাসলে কিভাবে দু বছর তার সাথে কথা না বলে, কিভাবে তার তার সাথে পাঁচ বছর কোনো যোগাযোগ না রেখে থাকতে পারে? এটা কি ভালোবাসা? আপনি তো নিজেও কাউকে একটা ভালোবেসেছেন, আপনি পারবেন তাকে যদি সত্যিকারে ভালোবেসে আপনাকে বলা হয় পাঁচ বছর তাকে না দেখে না কথা বলে থাকতে, আপনি পারবেন? সত্যি কথা বলতে পারবেন না। কারণ আপনি যাকে ভালোবাসেন তাকে পাঁচ মিনিটও না দেখে থাকতে পারবেন না, পাঁচ বছর তো অনেক দূরের গল্প। আর যারা পাঁচ বছর, দশ বছর, আট বছর অপেক্ষা করে থাকে, তারা ওয়ান সাইড লাভ, একতরফা ভালোবাসে। ওয়ান সাইড লাভে কী হয়, তারা এক্সপেকটেশন রাখে যে আজকে আট বছর হয়ে গেল, সে হয়তো আমাকে নিয়ে ভাবছে, আজকে ছ বছর হয়ে গেল, সে হয়তো আবার আমার লাইফে ফিরে আসবে। কেন? Because আমি তাকে ভালোবাসি। আমরা এটা দেখতে চাই না যে সে আমাকে ভালোবাসে কিনা, সে আমার কদর করছে কিনা, তার ফিলিংসটা আমার কাছে ম্যাটার করে না, আমার ফিলিংসটা তার কাছে ম্যাটার করবে কি করে?
যে মানুষ মায়া ত্যাগ করে অন্য কোনো রিলেশনশিপে চলে গেছে, বিয়ে করে নিয়েছে, অন্য কোনো সম্পর্কে জড়িয়ে গেছে, পাঁচ ছ বছর ধরে দেখা সাক্ষাৎ নেই, দু বছর ধরে কোনো কন্ট্যাক্ট রাখে না, সেই মানুষ তো সামনের দিকে এগিয়ে গেছে। তুমি এগোতে পারোনি, তুমি তার প্রতি ডিপেন্ডেবল, সেটা তোমার দুর্বলতা, সেটা তোমাদের দুর্বলতা। তা বলে ট্যারোর এনার্জির উপর কখনো মন্তব্য করা উচিত নয়। কারণ ট্যারো রিডিং আমি যখন করি তখন আমি বলেই বসি যে এটা কিন্তু বিনা এক্সপেকটেশনে যদি দেখতে পারো ট্যারো দেখো, আর যদি মনে করো যে আমি এক্সপেকটেশন নিয়ে ফিরবো যে আমার পার্টনার কবে কামব্যাক করবে, আমার রিউনিয়ন কবে হবে, তাহলে ট্যারো রিডিং দেখো না। কারণ ট্যারো রিডিং এনার্জি রিডিং, কত মানুষের এনার্জি নিয়ে আমরা ইউনিভার্সের কাছে প্রে করে রিডিংটা করতে বসি। সবসময় যে তোমার সাথে সবটুকু হবেই, দেখা গেল ঘটনা মিলল কিন্তু ইউনিয়ন হলো না, এরকমও হয়। তো সেক্ষেত্রে ইউনিয়ন হওয়াটা স্বাভাবিক ব্যাপার না, সবার কিন্তু ইউনিয়ন হয়ও না। সেই জায়গায় দাঁড়িয়ে আমি এমনও বলে রেখেছি যে দু বছর, পাঁচ বছর, দশ বছর লং ডিস্টেন্স রিলেশনশিপ, একতরফা ভালোবেসে একতরফা এরপর দিয়ে যাচ্ছ, উল্টো দিকের মানুষকে দেখছো দিব্যি ভালো আছে, আনন্দে আছে, তার মায়া ত্যাগ করতে হবে। এটা আমি বলেও রেখেছি, এটা বহুবার বলেছি, আমি এখনও বলছি। প্রচুর মানুষ আছে হয়তো জানো বা মানতে পারছো না, তাদের অ্যাকসেপ্টেন্সের প্রবলেম, আর কিচ্ছু না। এই কথাটা বা এরকম ধরনের কথা আমি রিডিং করতে করতে যে বলি না সেটা কিন্তু নয়। যারা মানতে পারে না তাদের ব্যক্তিগত প্রবলেম, তাদের অ্যাকসেপ্টেন্সের প্রবলেম, তারা মানতে পারে না যে তার পার্টনার তার লাইফে ফিরতে চায় না বা রিউনিয়ন হবে না। সে একটা টাইমিং ধরে নেয়, আজকে দু বছর ধরে রিডিং করছি, দু বছরের মধ্যে তো বলছে এই ফিরতে পারে, ফিরবে, তাহলে বোধহয় আমার পার্টনারও ফিরবে, এরকমভাবে দু বছর কেটে গেল, তিন বছর কেটে গেল, আমার পার্টনার ফিরছে না, রিডিংয়ে ভুলভাল বলে। রিডিং রিডিংয়ের মতনই বলে, রিডিং কিচ্ছু ভুল বলে না। ভুল হচ্ছে আপনার চিন্তাধারা, যে আপনি আপনার মতন একটা মাইন্ডসেট তৈরি করে নিয়েছেন, যে মাইন্ডসেটে আপনার মনে হয় ট্যারো রিডিং শোনা মানে পার্টনার রিউনিয়ন করবে, পার্টনার কামব্যাক করবে। কারণ ট্যারো রিডিংয়ে বলেছে, আরে ট্যারো রিডিং জেনারেল রিডিং, এগুলো এটাকে আপনি কারোর থেকে পার্সোনালি করিয়ে জেনেছিলেন, তাহলে আপনি ক্লেম করতে পারেন যে আমি পার্সোনাল রিডিং নিয়েছিলাম, পার্সোনাল রিডিংয়ে বলেছে সে ফিরবে না, বা পার্সোনাল রিডিংয়ে বলেছে সে ফিরবে, সেখানে ক্লেম করা যায়। কিন্তু একটা আমি কোথার থেকে সোশ্যাল প্ল্যাটফর্মে একটা রিডিং দেখে নিয়ে সেটা নিয়ে নাচানাচি করলাম, সেটা আমি মানে সেটা আমার কাছে হাস্যকরই ফিল হয়, আর কিছু না, বুঝেছেন? এরকম যারা মাইন্ডসেট নিয়ে রিডিং দেখতে বসেন যে আমার রিউনিয়ন কবে হবে, আমার পার্টনার কবে ফিরবে, এতদিন ধরে রিডিং দেখছি কিচ্ছু হচ্ছে না, তাদের রিউনিয়ন আদৌ হবে কিনা সেই জায়গাটা একটা বড় জিজ্ঞাসা চিহ্ন আছে। একটু যে কোনো জ্যোতিষ, অ্যাস্ট্রোলজার, ট্যারো রিডার, যাকে খুশি একবার দেখিয়ে নেবেন, আপনার হরোস্কোপ জেনে নেবেন। এইভাবে অন্ধকারে হাবুডুবু খাওয়ার কোনো মানে হয় না, ঠিক আছে? চলুন আজকের রিডিংয়ে দেখে নেবো আপনি যাকে নিয়ে ভাবছেন তার তার কারেন্ট ফিলিংস আপনার প্রতি কী।
Oh my god, current feelings king of সোয়ার্ডসের energy bottom of the ডেকে এসেই গেছে। যে ব্যক্তিকে নিয়ে আপনি ভাবছেন সে স্ট্রেট ফরওয়ার্ড ভাবে, তার মধ্যে তো ইমোশনস নেই। আপনি যে ব্যক্তিকে নিয়ে ভাবেন তার মধ্যে তো ইমোশনস নেই, তার মধ্যে চিটিং এনার্জি ভীষণ ভরপুর দেখা যায়। মিথ্যা কথা বলা, চিট করা, ঠকানো, এড়িয়ে যাওয়া, অ্যাভয়েড করা, কথা দিয়ে কথা না রাখা, এরকম এনার্জি দেখা যায়। অপশানে থাকা। আমি স্ট্রেট ফরওয়ার্ড কথা বলা পছন্দ করি, আমি কোনো ওড়িয়ে জড়িয়ে আমার দরকার নেই। আমি নিট অ্যান্ড ক্লিনভাবে লাইফে বাঁচবো। মানে আমাকে ইউটিউব ভিডিও করে আমাকে জীবনে বেঁচে থাকতে হবে, তারপরে আমার কোনো মূল পারপাস নেই, মোটো নেই, উদ্দেশ্য নেই আমার লাইফের, এটা নয়। আমার লাইফের অনেক সোল পারপাস আছে, অনেক সোল পারপাস। আমি রিডিং করি, আমার ভালো লাগে তাই। অ্যাকচুয়ালি জানতে হবে, বাস্তবটাকে মানতে হবে। আমি যে লোককে নিয়ে রিডিং দেখছি, আমি আজকের কারেন্ট এনার্জি দেখছি না কেন, কিং অফ সোয়ার্ডসের এনার্জি। মেজরিটি পার্সন নার্সিসিস্টিক রিলেশনশিপে জড়িয়ে আছে। নার্সিসিস্টিকদের সাথে পার্সনের ভবিষ্যৎ কি? অন্ধকার। যতদিন থাকবে ধোকা খাবে, বেইমানি খাবে, অন অফ সিচুয়েশনে চলতে থাকবে, তাই হচ্ছে, কারেন্টলিও তাই হচ্ছে। স্টেবিলিটি নেই, স্টেবল হয় না কখনো। নার্সিসিস্টিক পার্টনারের সাথে রিলেশনশিপ স্টেবল হয় না। অনেক ব্যাপার আছে, অনেক বোঝার আছে, এই কারণে পার্সোনাল রিডিংটা প্রয়োজন হয়। আপনি তিন বছর ধরে সময় নষ্ট করেও যদি একটা পার্সোনাল রিডিং নিতে না পারেন, যে কোনো ব্যক্তি এক্স ওয়াই জেড যার খুশি তার কাছ থেকে, তারপরেও সে একটা জেনারেল সোশ্যাল প্ল্যাটফর্মে এসে একটা উল্টোপাল্টা কমেন্ট করে দিলাম, সেটার কোনো যুক্তি নেই, ঠিক আছে? সেটা আপনার ব্যক্তিগত রিডিং নয়, এটা মাথায় রাখবেন। টার্মস অ্যান্ড কন্ডিশনে দেওয়া থাকে, সেরকম আমি এখনও কোনো ভিডিও করিনি। অনেকে ভিডিও করলে দেখবেন শুরুতেই টার্মস অ্যান্ড কন্ডিশনে লেখা থাকে যে এটাকে আপনি নিজের বলে দাবি করতে পারেন না। সেরকম এখনও আমি সেরকম কিছু ব্যাপার তৈরি করিনি, কিন্তু ইন ফিউচার করবো। হুম, কারণ অনেকেই অন্ধকারে বাস করে একটা বেসিক প্রেডিকশনকে দেখে, পার্সোনাল রিডিং না নিয়ে। যার থেকে তার খুশি নাও, আমি বলবো না আমার থেকেই নাও, কিন্তু নাও। তিন বছর ধরে একটা মানুষের জন্য ওয়েট করার থেকে একটা তিন পাঁচশো টাকা খরচা করে নিজের একটা রিডিং নিয়ে মুভ অন করো, নয় বসে থাকো তার জন্য। আমি কিছু বলতে পারি না এক্ষেত্রে। টু অফ পেন্টাকলস, যাকে নিয়ে ডিল করো সে তো সবসময় দু নৌকায় পা রেখে চলে, সে তো সবসময় দু নৌকায় পা রেখে চলে। তার নিজের লাইফে স্টেবিলিটি আছে, সে যে অন্য কাউকে স্টেবিলিটি দেবে। একদম স্টেবল পার্টনার নয়, একদম স্টেবল পার্টনার নয়। বলো যতজনের সাথে রেজোনেট করছে, ক্লেম this energy. আমি এখনো বলবো যতজনের সাথে রেজোনেট করছে, কমেন্টে বলো আমি ভুল বলছি কি না। খুব কম সংখ্যক মানুষের সাথে রিডিং রেজোনেট না হয় এরকম দেখা যায়, খুব কম সংখ্যক। কিন্তু মেজরিটি মানুষ বলবে হ্যাঁ, এ এমন একজন পার্সন যাকে বিশ্বাস করা যায় না, অন্যায় করেও অন্যায়কে মানতে চায় না, এমন হাবভাব নিয়ে থাকে যাতে সে বোঝাতে চায় তোমাকে সে তোমার কাছে কোনোদিনও মাথা নত করবে না। এখানে অনেকের পার্সনই আছে তোমাদের অনেকের পার্সন, মেজরিটি পার্সন আছে যারা দুটো কেন দুশোটা নৌকার মধ্যে পা রেখে চলুক, মরে যাক, জীবনে হ্যাপ সব কিছু শেষ হয়ে যাক, কিন্তু তোমার কাছে কোনোদিনও মাথা নত করবে না, এরকম তার থটস দেখা যাচ্ছে। সে কিন্তু ডেফিনেটলি তোমাকে চিট করছে কারেন্ট এনার্জিতে। সেভেন অফ সোয়ার্ডসের এনার্জি, পরিবারের জন্য হোক, বন্ধু বান্ধবের জন্য হোক, মিথ্যা কথা বলা, আড়াল করা, সব কিছুতে নাম্বার টু এসছে। এই দেখো, দেখে নাও নিজেদের সামনে নাম্বার টু এর কাট, এখানেও কিন্তু নাম্বার টু এর কাট। টু মানে কি? দুটো এনার্জির মধ্যে আপস অ্যান্ড ডাউন, দুটো এনার্জির মধ্যে ব্যালেন্স করে চলা। পেজ অফ ওয়ান্সের এনার্জি। তুমি ভাবছো এই সম্পর্কটা নিয়ে আমার তো অনেক প্ল্যান ছিল, আমি তাকে নিয়ে অনেক স্বপ্ন দেখেছিলাম, তাকে নিয়ে অনেক ভেবেছিলাম, কিন্তু সেই স্বপ্নে আমার পার্টনার জল ঢেলে দিল বা কোনো থার্ড পার্টি জল ঢেলে দিল। দেখো থার্ড পার্টিকে কে সুযোগ দিয়েছে? ঘরের লোক তো। থার্ড পার্টি তো অটোমেটিক্যালি জোর করে কারোর সম্পর্কে ঢুকে পড়তে পারে না, যদি দুজনের মধ্যে একজনের সম্মতি না থাকে তো। তো এখানে তোমাদের পার্টনারও যে খুব একটা গঙ্গা জলে ধোয়া তুলসী পাতা সেটাও বলা যায় না। মুন কার্ড এসছে কার জন্য? তোমার পার্টনারের জন্যই কিন্তু আজকে তোমার লাইফে এই সিচুয়েশন ক্রিয়েট হয়েছে। থার্ড পার্টি তো পরে এসছে, থার্ড পার্টি তো পরে এসছে। থার্ড পার্টিতে আসতে চায় অনেকের জীবন, অনেকে অনেকের জীবনে থার্ড পার্টি এন্ট্রি নিতে চায়, কিন্তু সুযোগটা কে দিয়েছে? তোমার পার্সন দিয়েছে। সাপোর্টটা কে করেছে? তোমার পার্সন থার্ড পার্টিকে সাপোর্ট করেছে, তোমাকে ব্যাক স্টেপ করেছে, তোমাকেও নিয়ে চলতে চায়, তাকেও নিয়ে চলতে চায়। ক্যারেক্টারটা কার খারাপ? তোমার পার্সনের। যে কারণে আজকে তোমার লাইফে সবসময় নেগেটিভিটি, রিলেশনশিপ তোমার কখনোই ভালো যায় না, সবসময় একটা ইলিউশনের জায়গায় এসে দাঁড়িয়ে আছে, সবসময় মিসআন্ডারস্ট্যান্ডিং, ভুল বোঝাবুঝি, মাঝে মধ্যে কমিউনিকেশন হয়। কি হাতে নিয়ে চলতে চাওয়া মানে কি? পুরোপুরিও তোমাকে ছাড়ছে না, পুরোপুরিও তোমাকে ছাড়ছে না, হাতে নিয়ে চলতে চায়, অপশন হিসাবে রাখতে চায় তোমাকে। কে বাঁচতে চায় এরকম টক্সিক রিলেশনশিপে? কে বাঁচতে চায়? কারোর ইচ্ছে করে না থাকতে, এর থেকে থাকার থেকে সম্পর্ক না থাকাই ভালো, একা থাকা অনেক ভালো। কিন্তু তোমরা তো তাকে নিয়ে স্বপ্ন দেখো, তোমরা অনেকেই আছো তাকে নিয়ে স্বপ্ন দেখো। যতই আমি বলি যে টক্সিক রিলেশনশিপ, নার্সিসিস্টিক রিলেশনশিপ, তাও ক্লেম করো আমার পার্টনার জন্য আমার কাছে ফিরে। এটা হচ্ছে তোমাদের ভালোবাসা, এটা হচ্ছে তোমাদের ওয়ান সাইড লাভ, দুতরফা না তো, এটা তো একতরফা ভালোবাসা। কুইন অফ পেন্টাকলসের এনার্জি, তুমি ভীষণ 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 সিরিয়াস তাকে নিয়ে, তুমি তোমার লাইফে ভীষণ সিরিয়াস তাকে নিয়ে, ভীষণ রকম মন থেকে চাও তোমার সাথে তার রিউনিয়ন হোক, সে তোমার জীবনে ফিরুক, একবারের জন্য হলেও তোমার লাইফে ফিরুক, থার্ড পার্টিকে ছেড়ে তোমার জীবনে চলে আসুক। তুমি জানো, তুমি নিজেও খুব ভালো করে জানো যে তৃতীয় ব্যক্তির জন্যই তোমার পার্সন আজকে তোমার থেকে দূরে গেছে। সব কিছু তোমার কাছে পরিষ্কার, কিন্তু তবুও মন চায় যে আজকে যে মানুষটা কথা বলতে চায় না সে কি ভবিষ্যতে ফিরবে? কিন্তু সেই ফেরার মধ্যে কোনো স্টেবিলিটি থাকবে না, কারণ যে মানুষ দু নৌকায় পা রেখে চলে সবসময়, দুজনকে নিয়ে চলতে চাইবে, হতে পারে তার কাছে তার ফ্যামিলি হচ্ছে তার কাছে খুব ইম্পর্ট্যান্ট যতটা তুমি। এবার ফ্যামিলির সাথে তোমার ক্লাশ চলছে, ফ্যামিলি তোমার তো তোমাকে অ্যাকসেপ্ট করতে পারছে না, তুমি তার ফ্যামিলিকে মানতে পারছো না, ফ্যামিলি রিলেটেড ইস্যু, এগুলো থাকবে, এগুলো যাবে না, এগুলো থাকবে। যাদের ক্ষেত্রে ফ্যামিলি ভীষণ রকম ইম্পর্টেন্ট, যে পরিবারের লোকের জন্য সম্পর্ক আরও খারাপ হচ্ছে, পরিবার যাবে, পরিবার কোথাও যাওয়ার নেই, পরিবার প্রবলেম ক্রিয়েট করবেই। কিন্তু তুমি চাও না তোমার জীবনে এরকমটা ঘটুক, তুমি চাও তোমার ভালোবাসার মানুষটা তোমার সাথে ওপেন আপ হোক, বুঝুক, তোমাদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং থাকুক, কিন্তু সেটা হবে না। তোমার মানুষটাও খুব একটা ভালো নয়, তুমি যাকে নিয়ে রিডিং দেখছো। ফোর অফ ওয়ান্সের এনার্জি, ফোর অফ পেন্টাকলসের এনার্জি, ভীষণ রকম চালাক চতুর আর ভীষণ চাপা স্বভাবের। তোমারটা জানতে ইচ্ছে প্রকাশ করবে, নিজের ব্যাপারে কোনো কিছু বলবে না। টেন অফ সোয়ার্ডস, তার দিক থেকে তুমি শুধু ধোকা খাবে, বেইমানি খাবে, এবং সেটাও হচ্ছে ডেভিল এনার্জি, লোকের কু নজর, negative energy, toxic relationship, sexual কানেকশনকে indicate করে ডেভিল এনার্জি। এটা কোনো পবিত্র ভালোবাসা নয়, এটার মধ্যে ভীষণ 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 পিওর লাভ এটাকে বলা যায় না, এই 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 ধরনের সিচুয়েশনকে পিওর লাভ বলা যায় না। ইভেনচুয়ালি ব্ল্যাক ম্যাজিককেও ইন্ডিকেট করে এখানে। অনেক দিক থেকে তো একটা সম্পর্ককে ম্যাস মেসড আপ করে দেওয়ার চেষ্টা হয়েছে। Third party problem, family problem, partner cheater, black magic করা হচ্ছে, পার্টনারের রূপ, আচার আচরণ, সম্পর্কের প্রতি অ্যাটাচমেন্ট কেটে গেছে, লোকে ইন্টেনশনালি শত্রুতা করছে, কিন্তু তোমার মাইন্ডসেট এক জায়গায় পড়ে আছে, সে কবে আমার লাইফে ফিরে আসবে, সে কবে আমাকে কন্ট্যাক্ট করবে, সে কবে আমাকে বুঝবে, সে কবে আমাকে ভালোবাসবে। আমি তাকে কত বোঝানোর চেষ্টা করেছি, আমি তাকে কত ভালোবাসা দেওয়ার চেষ্টা করেছি, আমি কত ম্যানিফেস্টেশন করছি, আমি মন থেকে চাই, আমি সবসময় পজিটিভ অ্যাফার্মেশন পড়ি সেজন্য আমার জীবনে ফিরে আসে, কিন্তু এই কাটাগুলো কি করবে? এখানে যে অবস্টিকেল পড়ে আছে, অবস্টিকেল প্রচুর, সলিউশন নেই। সলিউশন কি না, তার সাথে তো আমার একটা সময় খুব ভালো সম্পর্ক ছিল, ভালো বন্ধুত্ব ছিল, কি করবো দিদি, পাস্ট লাইফ কানেকশন চাইলেই তো ভুলতে পারছি না, অনেক বোঝানোর চেষ্টা করেছি তাকে, সে বুঝতেই চায় না, এখন আমি ম্যানিফেস্টেশন করছি তাকে নিয়ে। একতরফা এফর্ট হচ্ছে এই রিলেশনশিপটা যাদের সাথে আজকে রেজোনেট করবে, একতরফা এফর্ট, একতরফা টান, আমি বলে রাখলাম এই কথাটা, ধ্রুব সত্য। ফোর অফ সোয়ার্ডস, তোমার পার্টনারের কোনো অ্যাকশন নেই, তোমার পার্টনার ঝগড়া করতে, ভুল ধরতে, তোমাকে নিয়ে জেলাসি করতে ভীষণ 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 বিজি থাকে। তার মধ্যে পজিটিভিটি, পিওরিটি ব্যাপারটা জিরো, তার মধ্যে পজিটিভিটি, পিওরিটি ব্যাপারটা জিরো। এখানে যতটা এফর্ট সব তোমাদের দিক থেকে। দেখে নেবো গাইডেন্সে কি আসছে, হিডেন সিক্রেট, কারেন্ট ফিলিংস কি আসছে। Divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel, archangel Michael please help me and guide me. Angel, archangel Michael please help করুন ও গাইড করুন। Angel, archangel Michael please help.
Distance, separation, space, blockages. তোমরা এখন এই সম্পর্কে তোমার পার্টনার ফিল করছে এমন একটা ব্লকেজেস ব্লকেজেস আছে তোমাদের সম্পর্কে, যেটা মেবি কোনোদিন ঠিক হওয়ার না, যে কারণে এই পার্সন নিজের দিক থেকে নিজেকে অনেকটা গুটিয়ে রাখছে। হার্ট ফগ সিচুয়েশন এই ব্যক্তির জীবনে এখনো, আমি বললাম না এই ব্যক্তির লাইফে ধোঁয়াশা আছে, দু নৌকায় পা রেখে চলা মানুষের জীবনে কখনো ক্ল্যারিটি থাকে না। তো তার কাছে সব চাই, তার কাছে সে সবাইকে নিয়ে চলতে চায়, সে অনেক বড় মনের পরিচয় দিতে চায়। এই করতে গিয়ে কখনো ক্ল্যারিটি, কখনো মেন্টালি পিস থাকে না। সে সবাইকে নিয়ে চলতে গিয়ে আলটিমেট কি হচ্ছে, তোমাকে কি সে সুখে রাখতে পারছে? পারছে না। সে যতই দেখাক যে আমি লয়াল, আমি বদলে গেছি, আলটিমেট সে পাচ্ছে না, নিজের ভেতর থেকে বেরিয়ে আসতে পারছে না। Releasing, letting go, moving, walking away, release করতে চাইছে কোনো কিছুকে, কোনো টক্সিক এনার্জিকে তোমার পার্সন, কারণ তোমার পার্সন ধোঁয়াশার মধ্যে রয়েছে। অ্যাকশন ওরিয়েন্টেড নয় তো এই পার্সন খুব একটা। ছোটোখাটো কন্ট্যাক্ট, ছোটোখাটো মেসেজ আসা, হঠাৎ একটা কমিউনিকেশন হওয়া, এগুলোর একটা সম্ভাবনা আছে। এই যে শর্ট আউট হয়ে যাওয়া, যে প্রবলেমগুলো চলছে এতদিন ধরে, এত মাস ধরে, এত বছর ধরে যে প্রবলেমগুলো চলছে, সেগুলো শর্ট আউট হওয়ার এত বড় সলিউশন তো এই মুহূর্তে নেই। মনে তোমার দিক থেকে এই ব্যক্তির চাওয়া পাওয়া আমি অনেক বেশি দেখতে পাই, তোমার পার্সনের দিক থেকেও, পার্সনের থেকেও বেশি। এখানে অনেকেই আছে যারা পুরোনো মুহূর্তকে ভুলতে পারছে না, কাটানো টাইমটাকে। একটা সময় একটা কত ভালো আমাদের মধ্যে ইকুয়ালি ফ্রেন্ডশিপ ছিল, বন্ধুত্ব ছিল, মেনে নিতে না পারে। অ্যাকসেপ্টেন্সের প্রবলেম প্রচুর মানুষের, অ্যাকসেপ্টেন্সের প্রবলেম, মেনেই নিতে পারছে না। এবার এখানে কমেন্ট করো না দিদি আমি মেনে নিয়েছি, সেটা কথা নয়। যারা পারছো না তাদের জন্য, তারা ফ্রাস্ট্রেশনে ভুগছো রীতিমতন, বুঝতে পারছি ফ্রাস্ট্রেশনে ভুগছো যে কি করে এতদিন হয়ে গেল সে আমাকে ভালোবাসে, তাহলে কি করে। এখানে আমি আজকে রিডিংয়ে যতটুকু ফিল করি এটা ওয়ান সাইড লাভ। হ্যাঁ, ভালোবাসা মানে ভালোবাসা ডেফিনেটলি ছিল কোনো এক সময়, এখন সেটা কর্পূরের মতন উবে গেছে, দু নৌকায় পা রেখে চলছে তোমার পার্সন। সেটা তুমি সেই ব্যাপারটাকে নিয়ে খুব গভীর সিরিয়াস হয়ে গেছো যে আমি তাকে ভালোবাসি, সেও তো আমাকে মুখ ফুটে বলেছিল ভালোবাসে। মানুষের এখন কমিটমেন্টের দাম নেই, মানুষের এখন কমিটমেন্টের দাম নেই। সাত পাকে অগ্নিসাক্ষী করে বিয়ে দেওয়া বউকেও যদি কেউ ঠকাতে পারে, বা কোনো ওয়াইফও যদি তার হাজব্যান্ডকে ঠকাতে পারে, ও নারায়ণ সাক্ষী করে বিয়ে করে, অগ্নিসাক্ষী করে বিয়ে করে, তাহলে মানুষ সব পারে। ভগবানকে সাক্ষী রেখে যে বিয়ে করে মানুষ হাজব্যান্ড ওয়াইফের মধ্যে চিটিং হয়, তাহলে মানুষ সব পারে, পারে না বলে কোনো জিনিস নেই। একটা রিচুয়াল মানার পর যদি কেউ কারোর সাথে বিয়ে ছ মাসের মধ্যে, বিয়ের এক বছরের মধ্যে, এরকমও তো প্রচুর রিডিং আসে যে বিয়ে ছ মাসের মধ্যে চিট করছে, ধরা পড়েছে, বিয়ের দশ দিনের মধ্যে ধরা পড়েছে, তার মানে বিয়েটা করার দরকারটা কি ছিল? এত রিচুয়াল করে, এত নিয়মকানুন করা, এগুলো কি? এগুলো তো সব ফেক। আমি যদি সেই রিচুয়াল আর নিয়মটাকে মানতে না পারলাম, প্রচুর ক্লায়েন্টস আসে, প্রচুর মানুষের সাথে কমিউনিকেশন হয়, তাদের ব্যাপার শুনি, আকাশ থেকে পড়ি। বিয়ের এক মাস পর অন্য কারোর সাথে কথা বলছে লুকিয়ে লুকিয়ে, তাহলে আমার এত তামঝাম করে এত নিয়ম মেনে বিয়ের দরকার তো থাকে না, তার সাথেই তো থাকতে পারতো। যাই হোক, একটা মেয়ের লাইফ নষ্ট করা বা একটা ছেলের লাইফ নষ্ট করা, মেয়েরাও করে এরকম, ছেলেরাও করে এরকম, বাড়ির চাপে পড়ে করে। অনেকে বলে আমরা বাড়ির চাপে বিয়ে করেছি, আমাদের মন ছিল না। এক একজনের এক এক রকম প্রবলেম, কিন্তু যেই প্রবলেম থাক না কেন, তুমি যাকে নিয়ে দেখছো সে বুঝতে পারছে এই সম্পর্কটা এমন একটা জায়গায় এসে দাঁড়িয়েছে যেটা আর কোনোদিন ঠিক হওয়ার না, এবং এই ব্যক্তি ইমোশনালি মেসড আপ, এবং ইমোশনালি মেসড আপ হয়েই থাকবে সবসময়। ব্লক তো ইমোশনালি ব্লক তো, যে ব্যক্তি ইমোশনালি ব্লক, আজকে ব্লক বললাম কালকে তো ব্লকটা খুলে গেল না, তার জন্য তাকে এফোর্ট দিতে হবে। এখানে ধোঁয়াশার থেকে বের করতে গেলে তাকে তার লাইফে ক্ল্যারিটি থাকাটা খুব দরকার। তার লাইফে ক্ল্যারিটি নেই তো সে তোমাকে মিক্স সিগন্যাল দিচ্ছে কখনো তো, যেহেতু তোমাকে হাতে রাখতে চায়। যে তুমি বলবে দিদি তাহলে তো আমায় ভালোবাসে, এটা যদি তোমার কাছে ভালোবাসা হয়ে থাকে তো ডেফিনেটলি তাই, আমার কাছে তো এটা ভালোবাসা বলে না। এটা কীরকম ভালোবাসা? যে আমি জানি কেউ শত্রুতা করছে, আমি জানি ভালোবাসলে কেউ কারোর সাথে চিট করে, বেইমানি করে, ঠকায়, কি ধরনের ভালোবাসা এটা? তুমি বলো না, যারা আছো, তুমি যদি কাউকে ভালোবেসে থাকো মন থেকে, তুমি পারবে তাকে ঠকাতে? তাকে বাঁচানোর চেষ্টা করবে, তাকে জলে ফেলে দেবে? এখানে তো তোমার পার্টনার রীতিমতন তোমাকে জলে ফেলে দিয়েছে, এটা কি ধরনের ভালোবাসা? যাই হোক, আমি আর এই নিয়ে বেশি এক্সপ্লেন করতে চাই না। আমি এইটুকুনি বুঝতে পারছি তোমার পার্সন এমন একটা জায়গায় দাঁড়িয়েছে যেখানে বুঝতেই পারছে যে এই রিলেশনশিপে তার মনের মধ্যে যে প্রবলেমগুলো চলছে বা যে সিচুয়েশনে আছে, এখান থেকে তার প্রবলেম সর্ট আউট করে বেরিয়ে আসাটা সম্ভব না। কিন্তু মাঝে মধ্যে টুকটাক কমিউনিকেশন বা একটা ছোটোখাটো কমিটমেন্ট বা স্টেবল কখনো, কারণ এই ব্যক্তি তোমাকে পুরোপুরিও ছাড়তে চায় না, এটাও একটা জানা। সেভেন অফ সোয়ার্ডসদের এনার্জি কি? চিট করছে কিন্তু পেছন ঘুরে বারবার দেখছে। টু অফ পেন্টাকলসের এনার্জি কি? দু জায়গায় ব্যালেন্স করে চলার চেষ্টা করছে। টু অফ ওয়ান্সের এনার্জি কি? তুমি আছো, তার পাশাপাশি কোনো অপশনস আছে, তোমাকে যে একদম পার্মানেন্টলি লাইফ থেকে let go করে দিচ্ছে সেরকমও না। এই ব্যক্তি সাইলেন্স ট্রিটমেন্ট করে, যাকে নিয়ে রিডিং দেখছো, বেশি সিন ক্রিয়েট করবে না, বেশি কিছু বলবে না, সাইলেন্স কাজ করে, মাইন্ড গেম খেলে ভীষণ রকম। আমি কালকে বিকেলে রিডিংও দেখে বলেছিলাম কিন্তু এই ব্যক্তি তোমাদের নিয়ে মাইন্ড গেম খেলে, তারপরেও যদি তোমরা অন্ধকারে হাতছানি মারো সেটা তোমাদের দোষ, আমার নয়। বোঝা গেল? তো যাই হোক, একটু সিরিয়াস হও নিজের লাইফটাকে নিয়ে। হুম, ইলিউশনে বেঁচে থেকো না। একটা রিকোয়েস্ট যে ইলিউশনে বেঁচে থেকো না। ভালোবাসবে না কেন? অবশ্যই ভালোবাসবে, কিন্তু ভুল মানুষকে ভালোবেসে নিজের বাকি লাইফটা হেল্প করার কোনো মানে হয় না। এখানে যারা আছো মেজরিটি পার্সনই মানুষ ঠিক নয়, মানুষ ঠিক নয়, যার জন্য এত কষ্ট, যার জন্য এত স্যাক্রিফাইস, সেই আপন নয়। কার জন্য লড়বে? একতরফা লড়াইকে ওইভাবে চালিয়ে নেওয়া যায়? সেও তোমাকে বোঝাবে আমি তোমাকে ছাড়বো না, মিক্স সিগন্যাল দেবে। মিক্স সিগন্যাল কি ইন্ডিকেট করছে? কখনো দেখাবে তোমার তোমার মনে হবে সে তো আমাকে একবার কল করে বলেছিল কেমন আছো, সে তো দিদি আমার কথা বহু বছর পর জানতে চাইলো। এটা ভালোবাসা নয়, সে তোমাকে হাতে রাখতে চায়।
সে যদি ভালোবাসতো সে তোমাকে ঠকাতো না, এটা মাথায় রাখবে, যার জন্যই হোক আর যে কারণেই হোক। কেমন লাগলো রিডিংটি কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না, লাইক করবে, সাবস্ক্রাইব করবে, চ্যানেলের সাথে থাকবে, পাশে থাকবে। দেখা হচ্ছে কালকে রিডিং, এই সরি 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 বিকেলের রিডিং আজকে তাড়াতাড়ি দিয়ে দেবো, হ্যাঁ পাঁচটার ভেতরে পেয়ে যাবে। বিকেলের রিডিং সাইকিক রিডার দেবিকা ঘোষ। আজকের মতন এতটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো, আনন্দে থেকো, পজিটিভ থেকো, আর আমার কথাগুলোকে মাথায় ঢুকিয়ে নিও, ঠিক আছে? কারণ শুনতে হয়তো খারাপ লাগবে, কিন্তু এটা ধ্রুব সত্য কথা। আমি কাউকে কষ্ট দেওয়ার জন্য কিছু বলি না, কিছু অ্যাক্টিভিটি করি না, কিন্তু যেটা সত্যি আমি সেটা বলি। অতএব প্র্যাকটিক্যাল হওয়ার চেষ্টা করো। ওয়ান সাইড কোনো কিছু অতিরিক্ত ভালো না, একতরফা অতিরিক্ত কোনো কিছুই ভালো না। একটু ব্যালেন্স করে চলাটা খুব দরকার, বোঝাটা দরকার। কোনো একটা সময় সে আমাকে খুব ভালোবেসেছিল, ছ মাসে ন মাসে সে আমাকে একটা খোঁজ নেয়, এটা ভালোবাসা বলে না, এটা ভালোবাসা বলে না। সে তোমাকে জাস্ট হাতে রাখতে চায়, এটা মাথায় রাখবে, ঠিক আছে? আজকের মতো রিডিং এতটুকু, দেখা হচ্ছে বিকেলের রিডিংয়ে। টাটা।